সম্মানিত সুপ্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। চলুন আজকে আমরা একেবারে ভিন্ন ধর্মী তবে রিয়েল লাইফ প্রজেক্ট দেখব H T M L C S S দিয়ে। আমরা আমাদের দেশের বিভিন্ন বিভাগীয় জেলা থেকে অন্যান্য বিভাগীয় জেলাতে ভাড়া কত সেই বিষয়টা কিন্তু আমরা এখান থেকে ক্যালকুলেট করতে পারবো, দেখতে পারবো। হ্যাঁ, তো এই টাইপের প্রজেক্টের মাধ্যমে, মানে রিয়েল লাইফ প্রজেক্ট যেহেতু, যদি এই টাইপের প্রজেক্ট করা হয় তাহলে হ্যাঁ প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজের সাথে ভালো মতো একটা সম্পর্ক কিন্তু আসলে তৈরি হবে, আর ভালো মতো বোঝা যাবে যে আসলেই প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজগুলো কিভাবে আসলে কাজ করে, তাই না? আচ্ছা, তাহলে চলুন একটু ওভারভিউ নিয়ে নিলাম। তো আমরা এখান থেকে যেমন ধরুন কোনো একটা জেলা শহর অথবা বিভাগীয় শহরকে যদি আমরা এখান থেকে সিলেক্ট করি, আচ্ছা তাহলে লক্ষ্য করুন এখানে আমরা যদি সিলেক্ট করি যে বরিশাল, বরিশাল থেকে লক্ষ্য করুন কোথায় যাব, ময়মনসিংহ। আচ্ছা, তাহলে ভাড়া দেখুন কত, আটশো পঞ্চাশ টাকা। আচ্ছা, এটা যদি আমরা বাড়াতে চাই, কমাতে চাই ভাড়া, তাহলে সেটাও আমরা বাড়াতে কমাতে পারবো, অবশ্যই পারবো, ডাইনামিকভাবে আমরা চেঞ্জ করে দিব, তাই না? তাহলে আমরা কিন্তু যেমন ধরুন খুলনা থেকে আমরা যেতে চাই কোথায়, বরিশাল, খুলনা থেকে বরিশাল, হ্যাঁ সাড়ে চারশো টাকা। তো এইভাবে কিন্তু ক্যালকুলেশনটা আমরা, মানে ক্যালকুলেশনটা এটা আসলে হার্ড কোড, আপনি চাইলে ডাইনামিক করতে পারবেন, কোনো সমস্যা নেই। তাহলে এইভাবে প্রত্যেকটা বিভাগীয় জেলা থেকে আমরা অন্য কোনো বিভাগীয় জেলাতে, আমরা রংপুর থেকে যদি চাই যে চট্টগ্রাম যাব, তাহলে এখানে ভাড়া দেখুন, হ্যাঁ এগারোশো টাকা কিন্তু এখানে দেখাচ্ছে। এটা কম বেশ করে দেখবেন, আমি আমার মতো করে একটা ভাড়া আমি এখানে উল্লেখ করেছি, আপনি চাইলে আপনার মতো করে ভাড়া এখানে উল্লেখ করবেন। তাহলে চলুন আমরা এখন সরাসরি চলে যাচ্ছি আমাদের কোড এডিটরে। এই হচ্ছে আমাদের কোড এডিটর। সিএসএস স্কিপ করে যাব, এতটুকু সিএসএস করতেই পারবেন আশা করি। স্ট্রাকচার করব আর জেএস ফাইলটাও এমটি দেখছি, আমরা লজিকটা দেখব। তাহলে চলুন বিসমিল্লাহ বলে আমরা বয়লার কোডটা দিয়ে দিলাম। এখন আমরা টাইটেলটা চাইলে চেঞ্জ করে দিলে দিতে পারি। এখন আমরা এখানে কি করব, লিঙ্ক আপ করব কার সাথে, সিএসএস এর সাথে, তাই না? তাহলে লিঙ্ক, এই হচ্ছে আমাদের সিএসএস ফাইলের সাথে তাকে লিঙ্ক আপ করে দিলাম। এখন আমরা জাভাস্ক্রিপ্ট ফাইলের সাথে লিঙ্ক আপ করব। তাহলে এই হচ্ছে আমাদের স্ক্রিপ্ট, তাহলে এই হচ্ছে সোর্স, আমরা এখানে স্ক্রিপ্ট ডট জেএস তাকে লিঙ্ক আপ করে দিলাম। এই দুইটা বিষয় তো বুঝলেন না, একদম ইজি। আচ্ছা, তাহলে চলুন বডির মধ্যে এখন আমরা কন্টেইনার নিব। তাহলে এ হচ্ছে একটা কন্টেইনার, এই কন্টেইনারের মধ্যে আমরা কি দেখলাম, প্রথমেই একটা হেডিং ট্যাগ। তাহলে এই হচ্ছে হেডিং ট্যাগ। আমরা এখানে লিখতে পারি যে বিভিন্ন রুটের হ্যাঁ বাস ভাড়া বা এরকম একটা কথা এখানে লিখে ফেলি। তাহলে বাস ভাড়া এখানে কিন্তু নন এসি, তাই না? তাহলে এখানে লিখতে পারি যে নন এসি, ওকে। তাহলে এই টেক্সটটা আমরা উল্লেখ করে দিলাম। আচ্ছা, লাইভ সার্ভারটা অন করি। তাহলে এই হচ্ছে প্রিভিউ। আমরা এখন হ্যাঁ আমাদের প্রিভিউতে দেখি যে আসলে কি থেকে কি হচ্ছে। এখন আমরা দুইটা সেকশন কিন্তু আমরা দেখেছি যেখানে আমরা কি করব, সিলেক্ট করব। ড্রপডাউন আকারে যে অপশনগুলো আসবে সেই অপশনগুলোকে সিলেক্ট করব, তাই না? তাহলে চলুন, একটা হচ্ছে ফ্রম আর একটা হচ্ছে টু, তাই না? তাহলে চলুন একটা কন্টেইনার নেই, এটা হচ্ছে আমাদের ফ্রম গ্রুপ। এই কন্টেইনারের মধ্যে আমরা লেভেল নেব। লেভেলটা কার জন্য নিতে চাচ্ছি, প্রথমেই ফ্রম এর জন্য। তাহলে এই হচ্ছে আমাদের ফ্রম। হ্যাঁ, এটার মধ্যে এখন কি নিব, কি ট্যাগ নিব, সিলেক্ট যেই ট্যাগটা থাকবে সেটা নিব। তাহলে এই হচ্ছে সিলেক্ট ট্যাগ। হ্যাঁ, যদি এইচটিএমএল বুঝেন তাহলে এখানে একেবারে পানি ভাত, হ্যাঁ শুধু দেখতে হবে যে কি থেকে কি হচ্ছে এই পর্যন্তই। আচ্ছা, একটা আইডি নেই, আইডিটা নিতেই হবে কেননা আমরা লেভেলের মধ্যে ফ্রম যে লেভেল ফোর সেটা আমরা ফ্রম নিয়েছি, তাই না? তাহলে এখানে আমরা ফ্রম কথাটা মানে আইডিটা নিতেই হবে আমাদের। আচ্ছা, নেমের প্রয়োজন নেই, তাহলে চলুন নেমটাকে আপাতত কেটে দেই, জাস্ট আমরা আইডিটা নিয়েছি। সিলেক্ট ট্যাগ এখানে কি দেখা যাচ্ছে কিনা? অবশ্যই দেখা যাচ্ছে। তাহলে এই সিলেক্ট ট্যাগের মধ্যে আমরা অপশন নিব। তাহলে এই হচ্ছে আমাদের প্রথম যে অপশনটা, তাহলে এই হচ্ছে অপশন। ভ্যালু প্রথমেই থাকবে না, জাস্ট আমরা এখানে যে বাংলা কথাটা থাকবে আমরা এখানে সিলেক্ট করুন, এই বাংলা কথাটাকে এখানে উল্লেখ করে দিব। এই তো, তাহলে এখানে দেখা যাচ্ছে কিনা? অবশ্যই দেখা যাচ্ছে, যেহেতু সিএসএস দিয়ে আমরা ডিজাইন করে রেখেছি এই জন্য দেখা যাচ্ছে। একটা অপশন নিলাম, তাহলে চলুন আরো একটা অপশন নেই। তাহলে এই হচ্ছে অপশন। এই অপশনের মধ্যে যদি ভ্যালু নিতে চান অবশ্যই নিতে হবে, যেহেতু আমরা জাভাস্ক্রিপ্টের মধ্যে অবজেক্ট নিয়ে কাজ করবো, এই জন্য ভ্যালুটা এখান থেকে যদি চান যে ঢাকা এভাবে টাইপিং করবেন, মানে ভ্যালু এইভাবে নেবেন, তাহলে নিবেন, কোনো সমস্যা নেই। কিন্তু আমি চাই যে শর্ট ফর্ম থাকবে, এইভাবে নিতে চাচ্ছি, ঢাকার ডি এইচ এ এইভাবে থাকবে। আচ্ছা, তাহলে এখন যে টেক্সটটা উল্লেখ করতে চাচ্ছি সেটা বাংলাতে ঢাকা উল্লেখ করে দিন। এখন ড্রপ ডাউন করুন, এই তো ঢাকা দেখা যাচ্ছে কিনা? অবশ্যই দেখা যাচ্ছে। তো সেম ভাবে সেম ভাবে আরো যতগুলো আমাদের আটটা বিভাগ, আটটা বিভাগের জন্য আটটা অপশন কিন্তু আমরা এখানে নিয়ে ফেলবো। তাহলে চলুন লক্ষ্য করুন, আমরা কিন্তু এই বিষয়টাকে স্কিপ করে যেতে পারি। তাহলে এই হচ্ছে একটা অপশন, আর এই হচ্ছে আমাদের আটটা অপশন। ওকে, এখন এখানে ড্রপ ডাউন করুন, ঢাকা, চট্টগ্রাম, সিলেট, বরিশাল, রংপুর, রাজশাহী, ময়মনসিংহ আর খুলনা। হ্যাঁ, এটা ময়মনসিংহ, এটার যে প্রনাউন্সিয়েশন এটা আমি কখনোই হ্যাঁ সুন্দর মতো উচ্চারণ করতে পারি না। হ্যাঁ, সকলেই বলে ময়মনসিংহ, আমিও বলি ময়মনসিংহ। আচ্ছা, যাই হোক, এখন আমরা ফ্রমেরটা এখানে কি করলাম, ড্রপ ডাউন করতে পারলাম, সিলেক্ট ট্যাগের মাধ্যমে অপশনগুলো নিলাম, কোনো সমস্যা নেই। তাহলে একটা গ্রুপ নিলাম, তাই না? এই হচ্ছে আমাদের ফ্রম গ্রুপ। তাহলে একটা গ্রুপকে যেইভাবে নিলাম, হ্যাঁ আরও একটা গ্রুপকে সেম ভাবে নেওয়া যায় কিনা? অবশ্যই নেওয়া যায়। তাহলে এই হচ্ছে আমাদের একটা গ্রুপ, ঠিক তারপরে আমরা আরও একটা গ্রুপ নিয়ে নিলাম। এই তো, এখন লক্ষ্য করুন এখানে যে টু থাকবে মানে কথাটা থাকবে, এই কথাটা যেহেতু আমি কপি পেস্ট করলাম এই জন্য চলে আসে। এখন উপরে কি থাকবে? ফ্রম, তাই না? তাহলে চলুন আমরা উপরে চলে আসি, কোথায় ফ্রম কথাটা কোথায় দিব? এই যে লেভেলটা থাকবে লেভেলের মধ্যে। তাহলে এই হচ্ছে আমাদের লেভেল, ফ্রমের পরে আমরা এখানে যে কথাটা থাকবে ফ্রম, তাহলে এই হচ্ছে আমাদের ফ্রম কথাটা উল্লেখ করে দিলাম। হ্যাঁ, এই তো একদম ইজি। এখন লক্ষ্য করুন এখানে যে বাটনটা থাকবে সেই বাটনের জন্য আমরা একটা আইডি নিব। তাহলে বাটনের জন্য আমরা এই যে গ্রুপ যেখানে শেষ হবে, তাহলে এই হচ্ছে টু, হ্যাঁ তার গ্রুপটা শেষ কোথায়, এখানে মিনিমাইজ করে রাখি তাহলেই ভালো। এই হচ্ছে আমাদের গ্রুপটা, এখানে ক্লোজিং ট্যাগ। ঠিক তারপরে আমরা একটা বাটন নিব, এই হচ্ছে আমাদের একটা বাটন, আইডি নিব কি, আইডিটা নিচ্ছি যে ক্যালকুলেট। ওকে, এই বাটনটা চলে আসে। এখন এর মধ্যে যে টেক্সটটা থাকবে সেটা আমরা বাংলাতে উল্লেখ করতে পারি যে ভাড়া, দেখুন এইভাবে টেক্সটটা উল্লেখ করে দিলাম, এই তো চলে আসে। এখন আমরা এখানে যে রেজাল্টটা দেখাতে চাই সেই রেজাল্টের জন্য আমরা কি করব, এখানে একটা এমটি ট্যাগ নিব যার আইডি নিতে পারি যে রেজাল্ট, এটা কিন্তু এমটি থাকবে। তাহলে চলুন আইডিটা সুন্দর মতো নেই, এই হচ্ছে রেজাল্ট। হ্যাঁ, এর মধ্যে কি করব আমরা রেজাল্টটা দেখাতে চাচ্ছি। আমাদের কিন্তু সিএসএস দিয়ে যে ডিজাইনটা করা ছিল, যেহেতু ডিজাইন করা রয়েছে আমরা স্ট্রাকচার করলাম, তাহলে H T H T M L C S S দুইটার কাজই আমাদের শেষ। C S S মাত্র আশি লাইনের কোড। তো আশা করবো যে এই ডিজাইনটা করতেই পারবেন, এই জন্য এটাকে স্কিপ করে যাচ্ছি। স্ট্রাকচার দেখে ফেললাম। তাহলে চলুন আমরা এখন হ্যাঁ জাভাস্ক্রিপ্টের যে লজিকটা সেটা এখন আমরা দেখব। চলুন প্রথমেই আমরা একটা অবজেক্ট রেডি করে ফেলি। হ্যাঁ, কেন অবজেক্ট রেডি করছি, যে এটা যদি বুঝেন তাহলে কিন্তু বাদবাকি যে কোডটা একটু সহজ মনে হবে। আচ্ছা, যে নামটা নিতে চাচ্ছি যে ফেয়ার ডাটা, এভাবে নেই, ফেয়ার ডাটা ইকুয়াল দিয়ে আমরা অবজেক্ট কিভাবে রেডি করি, দ্বিতীয় বন্ধনীর মধ্যে কি এবং ভ্যালু দুইটা বিষয় নেই, তাই না? আচ্ছা, কি এবং ভ্যালু, কিটাকে আমরা স্ট্রিং নিব, হ্যাঁ, তারপরে কোলন দিয়ে আমরা যেহেতু নাম্বার চাচ্ছি, নাম্বার কেন চাচ্ছি, যে আমরা চাই যে ভাড়া যেটা সেটা তো নাম্বারেই থাকবে, যেমন ধরুন সাতশো পঞ্চাশ টাকা, এটা আমরা নাম্বারে চাচ্ছি। এখন কি কোথা থেকে পাবো, তাই না? এই কিটাই আমরা H T M L এর মধ্যে যে ভ্যালুগুলো নিয়েছিলাম, তাই না, এ হচ্ছে ঢাকা, চট্টগ্রাম, যেটা short form D H A Dhaka, এভাবে নিয়েছি। যদি ফুল ফর্ম নিতে চান তাহলে নিতে পারবেন, কোনো সমস্যা নেই, এখানে বাধা ধরা তো কোনো কিছু নেই, তাই না? কিন্তু যেইভাবে নিয়েছেন সেইভাবেই কিন্তু আবার এখানে উপস্থাপন করতে হবে, এটাই হচ্ছে মূল কথা, শর্ত। তাহলে আমরা এখানে যদি বলি যে ঢাকা, ঢাকার যে শর্ট ফর্ম নিয়েছিলাম আমরা হাইপেন দিয়ে হ্যাঁ দুইটা কি কি কে কিন্তু আমরা আলাদা করে ফেলবো, কোনো সমস্যা নেই। লক্ষ্য করুন কোডটাকে একটু লক্ষ্য করুন, ঢাকা থেকে চট্টগ্রাম অথবা চট্টগ্রাম থেকে ঢাকা, তাই না? তাহলে এই দুইটা বিষয়, তাহলে বাস ভাড়া কত হবে, ঢাকা থেকে চট্টগ্রাম গেলেও যে ভাড়া, চট্টগ্রাম থেকে ঢাকা আসলে তো সেম ভাড়াটাই হবে, তাই না? তাহলে সাতশো পঞ্চাশ টাকা নন এসি বাসে, হ্যাঁ আমরা এটা উল্লেখ করলাম। তো এইভাবে এইভাবে আমরা বাকিগুলোকে আমরা যদি এখানে উল্লেখ করি, তাহলে চলুন আমি ঢাকা থেকে সিলেট, ঢাকা থেকে ময়মনসিংহ, হ্যাঁ ঢাকা থেকে রংপুর, বরিশাল, রাজশাহী, খুলনা সব কিছুই কিন্তু এখানে উল্লেখ করে দিলাম। এখন বলবেন যে ভাই এটা তো ঢাকা থেকে চট্টগ্রাম হলো, কেউ যদি এখন চট্টগ্রাম থেকে ঢাকা আসে তাহলে কি হবে? আমরা কিন্তু এটা জাভাস্ক্রিপ্টের মধ্যে আমরা নিচে যখন কোড করব এই দুইটা বিষয়কে উল্টিয়ে দিব, যে হয় কেউ ঢাকা থেকে চট্টগ্রাম সিলেক্ট করলো অথবা এখানে চট্টগ্রাম থেকে ঢাকা সিলেক্ট করলো, ভাড়াটা কিন্তু সেমই আসবে, ভাড়া এই সাতশো পঞ্চাশ টাকাই আসবে, এখানে যে ভাড়াটা দিব সেটাই আসবে। চাই এখানে ঢাকা থেকে চট্টগ্রাম সিলেক্ট করি, আবার বুঝুন ঢাকা থেকে চট্টগ্রাম, তাই না? এখন কেউ যদি চট্টগ্রাম থেকে ঢাকা এটা যদি সিলেক্ট করে ভাড়াটা কিন্তু সেমই আসবে। ওকে, এই বিষয়টা আমরা কি কি করব, ঘুরিয়ে দিব। এবার তাহলে লক্ষ্য করুন যে ঢাকা থেকে আরো যেই ষাটটা বিভাগ রয়েছে প্রত্যেকটা বিভাগের কি প্রত্যেকটা বিভাগীয় শহরের যে ভাড়াটা সেটা আমরা কি ভ্যালুর মাধ্যমে স্টোর করে ফেললাম। তো সেম ভাবে সেম ভাবে যদি আমরা বাদবাকি সবগুলো জেলা শহর থেকে সবগুলো জেলা শহরের যে ভাড়া সেটা আমরা কি ভ্যালুর মাধ্যমে স্টোর করতে পারি কিনা, অবশ্যই পারি। আমি একটু স্কিপ করে গেলাম। এ হচ্ছে ঢাকার এরিয়া, এ হচ্ছে রংপুর, রাজশাহী, হ্যাঁ তারপরে চট্টগ্রাম, সিলেট, ময়মনসিংহ, আর তারপরে বরিশাল, খুলনা কিন্তু অটোমেটিক সিলেক্ট হয়ে যাবে, কেননা এখানে খুলনা রয়েছে এক দুই তিন সাতটার যেহেতু আটটা বিভাগ তার মানে ষাটটা সেকশন কিন্তু আমাদের থাকবে, মানে ষাটটা লাইন কিন্তু এক একটা বিভাগের জন্য থাকবে, এটাই বোঝাচ্ছিলাম আর কি। আচ্ছা, তাহলে থাকবে, আমরা প্রত্যেকটা শহরের সাথে প্রত্যেকটা শহরের কানেকশন করে ফেললাম। এখন চলুন, এখন কি চাই, এখন চাই যে এখানে এই যে ভাড়া দেখুন, এখানে আমরা সিলেক্ট করব যেমন ধরুন বরিশাল, এখানে আমরা সিলেক্ট করব যেমন ধরুন সিলেট। এইভাবে যদি আমরা সিলেক্ট করে তারপরে কি করব, আমরা এখানে ক্লিক করব, তাই না? এটাই হচ্ছে মূল কথা না? যদি আমরা এখানে কোনো কিছু সিলেক্ট না করে এখানে ক্লিক করি তাহলেও তো কোনো একটা কিছু হবে। তো কি হবে সেই বিষয়টা এখন আমরা মানে এই বাটনের উপর ক্লিক করলেই বাদবাকি বিষয়টা ঘটবে। তাহলে ইভেন্ট লিসেনার আমরা এখানে উল্লেখ করতে পারি, তাই না? তার আগে আগে তাকে ধরতে হবে, সিলেক্ট করতে হবে। কিভাবে ধরবো? ডকুমেন্ট ডট, এখানে আমরা কোয়ারি সিলেক্টর দিয়ে ধরতে পারি, গেট এলিমেন্ট বাই আইডি, যেহেতু সহজ একটা বিষয়, গেট এলিমেন্ট বাই আইডি, আইডিটা হচ্ছে বাটন, তাই না? তাহলে আমরা এখানে ক্যালকুলেট বাটন নাকি কি নিয়েছিলাম, বাটনের যে নামটা এখানে দেখতে হবে, আইডিটা হচ্ছে ক্যালকুলেট, তাই না? তাহলে আইডি এখান থেকে কপি আর এখানে তাকে পেস্ট করে দিলাম। তাহলে আইডি কে সিলেক্ট করা হলো কিনা? অবশ্যই হলো। তাহলে চলুন এখানেই বলে দিন যে অ্যাড ইভেন্ট লিসেনার। তাহলে কি করা যদি হয়, তাহলে যদি ক্লিক করা হয়, তাহলে ক্লিক যদি করা হয় একটা ফাংশন চলবে। এখন এই ফাংশনের মধ্যে প্রথমত আমরা এই যেই কন্টেইনারটা আছে তাকে আমরা ধরে ফেলবো। এই যে কন্টেইনারটা আছে ফ্রম টু দুইটাকেই আমরা কি করব, স্টোর করে ফেলবো। তাহলে চলুন স্টোর করার জন্য আমরা তো আইডি নিয়েছিলাম, কোনো সমস্যা নেই। আমরা এখন একটা ভেরিয়েবল নিচ্ছি, ভেরিয়েবলের নামটা ফ্রমের জন্য ফ্রমই রাখি। এ হচ্ছে আমাদের ফ্রম ইকুয়াল দিয়ে আমরা বলবো যে ডকুমেন্ট ডট কি বলবো, গেট এলিমেন্ট বাই আইডি, তাই না? Document dot get element by I D, আইডিটা জাস্ট এনে এখানে বলে দিব কোটেশনের মধ্যে। এই হচ্ছে এক। এটার ভ্যালুকেও কিন্তু আমরা এখান থেকে গেট করতে চাই, তাহলে ডট ভ্যালু এই কথাটা আমরা এখানে বলে দিলাম। কেন ভ্যালুকে এখানে গেট করতে চাই, যে এই যে সিলেকশন এটার মধ্যে কোন ভ্যালুটাকে আমরা দিচ্ছি, বরিশাল দিচ্ছি, রংপুর দিচ্ছি, ময়মনসিংহ দিচ্ছি, কোনটাকে দিচ্ছি, সেটার যে ভ্যালুটা থাকবে সেই ভ্যালুটাকে আমরা কি করলাম, এই ফর্মের মধ্যে কি করলাম, স্টোর করে ফেললাম। এখন কি বুঝলেন কিনা? এখন কিন্তু আমাদের ডাটা বের করে আনা একদমই ইজি, যেহেতু আমরা ভ্যালুকে এখানে উপস্থাপন করলাম। আচ্ছা, তাহলে চলুন নিচের লাইনে ড্রপ ডাউন করি, যেহেতু সেটা হচ্ছে ফ্রম আর এটা হবে কি টু, তাই না? এখন চলুন আমরা আইডিটা নিয়েছিলাম কি সেম নিয়েছিলাম কিনা, এ হচ্ছে ফ্রমের জন্য ফ্রমই নিয়েছি, আর টু এর জন্য আইডিটা এখানে আবার এক্সপ্লেন করি, এখানে টু, তাই না? আচ্ছা, তাহলে সবকিছুই সেম সেম থাকবে। এ হচ্ছে আমাদের ফ্রম আর এ হচ্ছে আমাদের হুম টু। এই বিষয়টা বুঝলেন কিনা? এখন লক্ষ্য করুন, যদি আমরা এখানে কনসোল করি তাহলে আরো ভালো মতো বুঝতে পারবেন। তাহলে চলুন এই হচ্ছে আমরা কনসোল ডট লগ, এখানে আমরা ফ্রম কেও দেখতে চাচ্ছি, তাহলে এ হচ্ছে ফ্রম, আমরা এখানে টু কেও দেখতে চাচ্ছি, তাই না? তাহলে ফ্রম এর পরে আমরা এখানে টু কেও যেহেতু দেখতে চাচ্ছি, তাহলে এখানে ইন্সপেক্ট করতে হবে আর কনসোলে চলে আসতে হবে। তাহলে এখান থেকে আমরা কনসোলে চলে আসলাম। এখন লক্ষ্য করুন, কোনো ভ্যালু যেহেতু এখানে দেইনি এই জন্য কনসোলে কোনো কিছু দেখা যাচ্ছে না। জাস্ট এখান থেকে যেমন ধরুন রাজশাহী, রাজশাহী থেকে যেমন ধরুন এখানে চট্টগ্রাম, আমরা এখানে ভাড়া দেখুন এখানে ক্লিক করতে হবে, ক্লিক করলে কনসোলে এখানে কিন্তু চলে আসবে, তাই না? তাহলে চলুন এখানে ক্লিক করি, এই তো জাদু, রাজশাহীর রাজ, প্রথমে হচ্ছে রাজশাহী, তাই না? রাজশাহীর ভ্যালুটা এখানে দেখতে পাচ্ছি, চট্টগ্রামের সিএইচটি, হ্যাঁ এটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এখন যদি একটু ঘুরিয়ে দেন যে রংপুর, তাই না? প্রথমটা রংপুর, দ্বিতীয়টা এখানে কোনটা দেখা যাচ্ছে সিলেট। আমরা যদি এখানে ভাড়া দেখুন ক্লিক করি, প্রথমটা রংপুরের রাং আর সিলেটের সিল, তাই না? আসে কিনা? অবশ্যই আসে। তার মানে আমরা ভ্যালুটাকে এখান থেকে গেট করতে পারছি। ভ্যালুটা কোথা থেকে আসে? ভ্যালুটা কিন্তু html এর মধ্যে আমরা এই যে ভ্যালুটা নিয়েছি, তাই না, এই ভ্যালুটাকে কি করতে পারছি আমরা? গেট করতে পারছি। ইজি কিনা? এখন কি ইজি মনে হচ্ছে কিনা? ইজি মনে হওয়ারই কথা। তাহলে চলুন এই বিষয়টাকে আমরা কেটে দেই। আরো একটা বিষয়কে এখান থেকে আমরা হ্যাঁ গেট করব, সেটা হচ্ছে কি রেজাল্ট, তাই না? তাহলে লেট রেজাল্ট বল এখানে স্টোর করতে চাচ্ছে, তাই না প্রথমেই। তাহলে রেজাল্ট ইকুয়াল দিয়ে আমরা document dot get element by I D, সবকিছু সেম সেম। তাহলে গেট এলিমেন্ট বাই আইডি, এখানে মনে হয় রেজাল্ট ছিল, তাহলে রেজাল্ট কথাটা আমরা উল্লেখ করে দিলাম। তাহলে এখানে তিনটা বিষয়কে আমরা কি করলাম, স্টোর করলাম। এই তিনটা বিষয় তো বুঝলেন না, এটাকে একটু বড় করে নিই ফন্ট সাইজ। আচ্ছা, তাহলে এখন চলুন আমাদের কাজ হচ্ছে কি যে ইউজার কোনো কিছু না দিয়ে, কোনো ভ্যালু না দিয়ে এখানে ক্লিক করতে পারে, পারে কিনা। এটা যদি বন্ধ করতে চান তাহলে এখন একটা কন্ডিশন উল্লেখ করতে হবে যে ইউজার যেন কোনো অপশন না দিয়ে এখানে যেন ক্লিক করতে না পারে। যদি ক্লিক করে সাথে সাথে একটা অ্যালার্ট দেখাবে, অথবা এখানে একটা কি দেখাবে, অ্যালার্ট দেখাবে, মানে উপরে হোক আর নিচে হোক কিছু না কিছু একটা দেখাবে যে কোনো একটা অপশন, কোনো একটা শহর আপনি আগে সিলেক্ট করে নিন। আচ্ছা, তাহলে এখন কন্ডিশনটা কি হবে, ইফ এই কন্ডিশনের মধ্যে আমরা লিখব কি লিখব যে ফ্রম, তাই না, এ হচ্ছে আমাদের ফ্রম। হ্যাঁ, যেই ভ্যালুটা আসবে সেই ভ্যালুটা যদি কি হয়, সেই ভ্যালুটা যদি ফলস হয়, অথবা এখানে আমরা অর কন্ডিশন আবার দিব যে অথবা বলবো এখানে যে টু মানে ভ্যালুটা থাকবে এই টু ভ্যালুটা যদি না দেয় তাহলে এখন কি সত্য, তাই না, এটাকে মিথ্যা করতে হবে। তাহলে প্রথমেই এই যে নট যে অপারেটর এটাকে আমরা এখানে বলে দিব। এই তো তার তার মানে কি ফ্রমটা কি এখন ফলস, টুটা কি এখন ফলস। যদি ফলস হয় তাহলে কি করব আমরা, রেজাল্টের মধ্যে এই যে রেজাল্ট যেটা থাকবে, তাই না, এই রেজাল্টের মধ্যে লক্ষ্য করুন আমরা যদি এখানে বলে দেই যে result dot inner text content, তাই না, তাহলে এখানে আমরা টেক্সট কন্টেন্ট বলতে পারি। এ হচ্ছে টেক্সট কন্টেন্ট ইকুয়াল দিয়ে আমরা বলবো যে অনুগ্রহ করে হ্যাঁ সিলেক্ট করুন, রুট সিলেক্ট করুন, এভাবে বলতে পারি। তাহলে রুট সিলেক্ট করুন, তাই না, তাহলে রুট সিলেক্ট করুন, এই কথাটা আমরা এখানে বলে দিলাম। লক্ষ্য করুন কোনো কিছু না দিয়ে এখানে ক্লিক করি, এই তো অনুগ্রহ করে রুট সিলেক্ট করুন। এটা যদি লাল কালিতে দেখানো যায় তাহলে কি আর একটু ভালো লাগে কিনা? অবশ্যই। তাহলে চলুন এই পুরো বিষয়টাকে আমরা আবার এখানে রেজাল্টকে বলে দেই, বাংলা থেকে ইংরেজি করি আগে, রেজাল্ট ডট এখানে আমরা স্টাইল করতে পারি, তাই না, তাহলে স্টাইল ডট আমরা এখানে কালার বলবো, তাই না, তাহলে এ হচ্ছে কালার ইকুয়াল দিয়ে আমরা বলবো রেড কালার হয়ে যাও, কোটেশনের মধ্যে বলতে হবে, তাহলে রেড, এই বিষয়টা বলে দিলাম। আর কোডটা যেন এখানেই থেমে যায়, এই জন্য রিটার্ন করতে হবে, তাই না? তাহলে আমরা রিটার্ন করে দিলাম। এখন সিলেক্ট করুন, লাল কালিতে অনুগ্রহ করে রুট সিলেক্ট করুন, তাই না? আসে কিনা? এখন কিন্তু নিচের লাইনে আর কোডটা যাবে না। আচ্ছা, এখন নিচের লাইনে তো কোড যাবে, তাই না? যদি এমন হয় যে এখানে ঢাকা দিল আবার এখানে ঢাকা দিল, ফ্রমের মধ্যেও ঢাকা, টু এর মধ্যেও ঢাকা, তাহলে কি হবে? তাহলে তো এখানে একটা কিছু দেখাতে হবে যে দুইটা বিষয় সেম, বা কোনো একটা কথা এখানে দেখাতে হবে না অবশ্যই। তাহলে এই কন্ডিশনটা কিভাবে লিখবেন? একদম ইজি। বলুন তো, দুইটাই সমান হতে হবে, দুইটা যদি সমান হয় তাহলে একটা কথা আমরা এখানে উল্লেখ করব। এখন আমরা কন্ডিশনটা কিভাবে লিখব? একেবারে ঠান্ডা মাথায় আবার ভাবুন, প্রশ্নটা আবার করি যে এখানে আমরা চাচ্ছি যে এই যে ভ্যালুটা থাকবে ফ্রম এর, এই ফ্রম এর ভ্যালুটাও সেম, টু এর ভ্যালুটাও সেম, মানে সমান। সমান থাকলে আমরা চাই, হ্যাঁ এখানে কোনো একটা কিছু, এই যে যেভাবে আমরা এখানে অ্যালার্টটা দেখালাম, অ্যালার্ট যে উপর থেকে আসবে তা নয়, আমরা এখানে এই যে রেজাল্টের মধ্যে অ্যালার্ট দেখালাম, এই অ্যালার্টটা আমরা কি করতে চাই, যদি দুইটা ভ্যালু সেম হয় তাহলে আমরা দেখাতে চাই। তাহলে এই কন্ডিশনের যে বিষয়টা, আমরা কন্ডিশনটা কিভাবে লিখব, যদি এই যে ফ্রমটা ট্রিপল ইকুয়াল দিয়ে বলুন, হ্যাঁ আমরা এখানে ট্রিপল ইকুয়াল দিয়ে বলছি যদি সমান, হ্যাঁ টু এর সমান সমান হয়, তার মানে এখানে ঢাকা বা চট্টগ্রাম, এখানে রাজশাহী সিলেক্ট করলাম আর এখানে রাজশাহী সিলেক্ট করলাম, দুইটাই কি সমান, তাই না? ভ্যালু সমান। তাহলে এই পুরো বিষয়টা চলুন আমরা এখান থেকে কপি করি, হ্যাঁ এই বিষয়টা আমাদের লাগবে কপি, আর এখানে তাকে উপস্থাপন করি, আর এখানে কোটেশনের মধ্যে কি বলে দিব যে একই লোকেশন, তাই না? তাহলে বাংলাতে এখানে উল্লেখ করি যে একই লোকেশন, তাহলে একই লোকেশন। তাহলে এখানে আরো একটা কথা উল্লেখ করতে পারি যে ভাড়া সমান সমান বা ভাড়া জিরো বা ভাড়া, এইভাবে এমন একটা কথা এখানে উল্লেখ করলাম। এখন যে কালারটা থাকবে সেই কালারকে যদি পরিবর্তন করতে চান পারেন কিনা, পারবেন কিনা? অবশ্যই হ্যাঁ। এখানে তাহলে আমরা রেজাল্ট ডট কি বলবো, স্টাইল ডট, তাই না? তাহলে এ হচ্ছে স্টাইল ডট কালার, আমরা জাস্ট কালারটা পরিবর্তন করে দিব ইকুয়াল দিয়ে, আমরা এই কোটেশনের মধ্যে কালারকে উপস্থাপন করব। তার আগে হেক্সা কালার যেহেতু আমাদের হ্যাশ দিতেই হবে। এখন লক্ষ্য করুন কোড যেন এখানেই থেমে যায়, এই জন্য কি করতে হবে, রিটার্ন করতে হবে, তাই না? তাহলে রিটার্ন করে দিলাম। এখন লক্ষ্য করুন আমরা এখানে চট্টগ্রাম সিলেক্ট করছি, এখানেও চট্টগ্রাম সিলেক্ট করছি। ভাড়া দেখুন ক্লিক করার সাথে সাথে একই লোকেশন, ভাড়া শূন্য দেখাচ্ছে কিনা? অবশ্যই। কালার যদি চেঞ্জ করতে চান, যেমন ধরুন এখানে আমরা হ্যাঁ এই টাইপের একটা কালার দেখাতে চাই, হ্যাঁ লক্ষ্য করুন যদি আমরা এই কালারটা রাখি, এখন আমরা এখানে সিলেক্ট করি ঢাকা সমান ঢাকা, যদি এখানে ক্লিক করি একই লোকেশন, ভাড়া শূন্য, তাই না? এখানে যদি অন্য কোনো অ্যালার্ট দেখাতে চান, অন্য কোনো টেক্সট দেখাতে চান, সেটা আপনাদের মতো করে আপনারা করবেন। এবার আসুন আমাদের এই ক্লাসের এই টপিকের মূল যে বিষয়টা, সেটা হচ্ছে কি আমরা একটু আগে এক্সপ্লেন করেছি যে কোনো ইউজার ঢাকা থেকে চট্টগ্রাম অথবা চট্টগ্রাম থেকে ঢাকা দুইটা বিষয়কে আমরা উল্টিয়ে দিব, তাই না? এখানে কি লেখা আছে, ঢাকা থেকে চট্টগ্রাম, এই কোডের মধ্যে কোথাও পাবেন না যে আগে চট্টগ্রাম তারপরে ঢাকা। এই যে কি নিয়েছি, কি বলতে কে ই ওয়াই কি, তাই না?
অবজেক্টের যে কি, সেই কিটা। তো এখানে এই কিটাকে কি করব আমরা ভেঙে উল্টিয়ে দিব। আমরা যেই ভ্যালুটাকে পেয়েছি H T M L থেকে, তাই না, এই হচ্ছে আমাদের ফ্রমের মধ্যে এই হচ্ছে আমাদের ভ্যালু। আমরা তো একটু আগে ভ্যালু ধরে এই ফ্রমের মধ্যে স্টোর করেছি, টু এর মধ্যে স্টোর করেছি, করেছি কিনা। তাহলে এই দুইটা বিষয়কে আমরা উল্টিয়ে দিব। কিভাবে উল্টিয়ে দিতে পারি লক্ষ্য করুন, কোড দেখলেই বুঝতে পারবেন। আমরা জাস্ট এখানে বলবো, লক্ষ্য করুন এখানে চাইলে একটা ভেরিয়েবল নিতে পারি, লেট, আমরা এখানে কি ওয়ান এইভাবে একটা মানে ভেরিয়েবলের নামটা নিচ্ছি। কোডটা দেখুন, কোড দেখলেই বুঝতে পারবেন। আমরা ব্যাকটিক দিয়ে আমরা এখানে বলবো যে ফ্রম অথবা টু অথবা টু অথবা ফ্রম দুইটা। তাহলে এখানে আমরা প্রথম যে ভেরিয়েবল থাকবে এখানে আমরা ডলার সাইন দেই, দ্বিতীয় বন্ধনীর মধ্যে প্রথমটা থাকবে কি ফ্রম, তাই না? তাহলে এ হচ্ছে ফ্রম, এই বিষয়টা এখানে বলে দিলাম। তারপরে হাইপেন থাকবে, তাই না? তাহলে হাইপেন দিয়ে আমরা আবার ডলার সাইন দিই, ডলার সাইনের পরে আমরা দ্বিতীয় বন্ধনীর মধ্যে এখানে বলবো টু। এই বিষয়টুকু তো বুঝলেন না, প্রথমে ফ্রম তারপরে টু। এখন যদি আমরা হ্যাঁ নিচের দিকে ড্রপ ডাউন করুন, আর এখানে যদি কিটাকে পরিবর্তন করে দেই, আর এখানে যদি বলি যে টু, তাহলে এই হচ্ছে আমাদের টু, আর এখানে যদি বলে দেই যে ফ্রম, তাহলে এই হচ্ছে আমাদের ফ্রম। এখন কি বুঝলেন কিনা, মানে এতটুকু বিষয় বুঝলেন কিনা যে আমরা নিচের লাইনে কি করতে চাচ্ছি? আমরা নিচের লাইনে বলবো যে হয় এটা হয় এটা, দুইটার কোনো একটা সত্য হলে। মানে এখন লক্ষ্য করুন, আগে ফ্রম তারপরে টু, আবার নিচে বললাম যে আগে টু তারপরে ফ্রম, তাই না? এই বিষয়টি তো আমরা এখানে উল্টিয়ে দিব, হ্যাঁ, যে আগে ঢাকা অথবা চট্টগ্রাম, আগে চট্টগ্রাম অথবা ঢাকা, দুইটার যে কোনো একটা যদি সত্য হয়, দুইটার যে কোনো একটা যদি সত্য হয়। কথা যদি না বুঝেন লাইন বাই লাইন কোড পড়তে হবে, হ্যাঁ, শব্দে শব্দে মাথা ঠান্ডা রেখে যদি একবার ভিডিও না বুঝেন ভিডিওটা টেনে আরেকবার পিছনে যাবেন, ব্যাক চলে যাবেন, যে অংশ বুঝেননি সে অংশ আবার পুনরায় দেখবেন। এখন আমরা এই অবজেক্টের মধ্য থেকে ভ্যালুটাকে কি করতে চাই, গেট করতে চাই। তাহলে ভ্যালুকে গেট করার জন্য চলুন আমরা একটা ভেরিয়েবল নেই, ভেরিয়েবলের নামটা নিচ্ছি যে ফেয়ার, এভাবে নিচ্ছি, ইকুয়াল দিয়ে আমরা কি বলবো, একটু আগে যেই অবজেক্টটা নিলাম অবজেক্টের নামটা হবে কি ফেয়ার ডাটা, তাই না? ফেয়ার ডাটার মধ্যে আমরা তৃতীয় বন্ধনী, মানে এরপরে আমরা তৃতীয় বন্ধনীর মধ্যে এই যে কি ওয়ানটা নিয়েছিলাম, তাই না, এই হচ্ছে আমাদের কি ওয়ান। এই কি ওয়ানের মধ্যে হয় ফ্রম আগে আসবে নয় টু, এই কি ওয়ানের মধ্যে কিন্তু ফ্রম তারপরে টু, তাই না? এখন যদি আপনি চান যে আগে টু অথবা ফ্রম দুইটার একটা, তাই না, দুইটার একটা যদি সত্য হয় তাহলে কিভাবে বলবো, এখানে এই যে অর অপারেটর, এই অর অপারেটর দিলেই তো হয়, তাই না? হয় এটা সত্য নয় এটা আরেকটা সত্য, দুইটার যে কোনো একটা সত্য হলেই সে কি করবে, সত্যটাই রিটার্ন করবে, দুইটার একটা সত্য হলেই সত্য রিটার্ন করবে, তাই না? আচ্ছা, তাহলে এখন আবার বলে দিন যে ফেয়ার ডাটা, এখান থেকে আমরা আবার তৃতীয় বন্ধনীর মধ্যে কি টুকে এখানে পাস করব, তাই না? এখন এই বিষয়টা কি রিটার্ন করছে, কি ওয়ানের যেই মানে ভ্যালুটা, ভ্যালু কত, সাড়ে সাতশো, তাই না? সাড়ে সাতশো টাকা বা যাই বলুন, এখানে তো আমরা টাকা এখন উল্লেখ করিনি, তাই না? এখন টাকা হতে পারে যেটাই হতে পারে, কোনো সমস্যা নেই। এখন কি ওয়ান, এই কি ওয়ানের মধ্যেও সাড়ে সাতশো, এই কি টু, এই কি টু এর মধ্যেও কিন্তু সাড়ে সাতশো, তাই না? তো এই ফেয়ারের মধ্যে আবার আমরা বলে দিলাম যে যদি এটা হয় সাড়ে সাতশো অথবা এটা হয় সাড়ে সাতশো, যে কোনো একটা যদি সাড়ে সাতশো হয়ে যায় তাহলে তুমি এই ফেয়ারের মধ্যে হ্যাঁ তুমি কি করো, তুমি সেটা তোমার মধ্যে স্টোর করে ফেলো। এখন এই যে স্টোর হয়ে আছে ফেয়ারের মধ্যে তাকে ধরে এখন আমরা ক্যালকুলেশন করব, মানে আমরা এখন কোথায় তাকে দেখাতে চাই এই বিষয়টা এখন আমরা বলে দিব। লক্ষ্য করুন, তাহলে এখন আমরা একটা কন্ডিশন লিখব। কন্ডিশনের মধ্যে এই হচ্ছে আমাদের কন্ডিশনের সিনটেক্স। এই কন্ডিশনের মধ্যে এই যে ফেয়ারটা থাকবে, তাই না, এই ফেয়ারকে আমরা এখানে উল্লেখ করলাম। ফেয়ার যদি সত্য হয়, এই ফেয়ারকে এখানে উল্লেখ করার মানে হচ্ছে ফেয়ার যদি সত্য হয় তার মানে যদি আমাদের এখানে এই যেই সাড়ে সাতশো, আটশো, এগারোশো, বারোশো এই যে ভ্যালুগুলো, হ্যাঁ এটা আমাদের কি ভ্যালু, এটা হচ্ছে আমাদের কি অবজেক্টের কি, আর এটা হচ্ছে আমাদের ভ্যালু, তাই না। এই ভ্যালুটা এখান থেকে কিন্তু ফেয়ারের মধ্যে স্টোর হয়ে আছে। এখন স্টোর যদি হয়ে থাকে, আমরা এখানে বলে দিলাম যদি তুমি স্টোর হয়েই থাকো, হ্যাঁ যে ভাড়াটা, তাহলে আমরা কি করতে চাই, একটা ইনার এইচটিএমএল রেজাল্টের যে ইনার এইচটিএমএল সেটা আমরা তোমার মাধ্যমে পরিবর্তন দেখাতে চাই। তাহলে এই হচ্ছে result dot inner H T M L পরিবর্তন করব। তাহলে এই হচ্ছে ইনার এইচটিএমএল ইকুয়াল হয়ে যাও, আমরা এখানে ব্যাকটিক দিব। তাহলে এই হচ্ছে ব্যাকটিকের মধ্যে আমরা জাস্ট হ্যাঁ জাভাস্ক্রিপ্টের মধ্যে এইচটিএমএল কোড লিখব। জাস্ট এখানে একটা স্প্যান ট্যাগ নিব, এই হচ্ছে ফেয়ার, এই হচ্ছে আমাদের স্প্যান ট্যাগ। বুঝলেন কিনা, একদম সহজ একটা বিষয় এখানে। এখন লক্ষ্য করুন, আমরা এখান থেকে সিলেক্ট করছি বরিশাল, বরিশাল থেকে আমরা যেতে চাচ্ছি রাজশাহী। এখন এখানে ক্লিক করুন, সাথে সাথে এখানে সাড়ে নয়শো টাকা দেখা যাচ্ছে কিনা, একেবারে ইজি একটা বিষয়। আচ্ছা, এখন যদি আমরা চাই যে কালার পরিবর্তন করে দিতে, একদম ইজি, আমরা এখানে কালার পরিবর্তন করলে করতে পারি। তাহলে চলুন এখানে আমরা হ্যাঁ লক্ষ্য করুন রেজাল্টের যে কালার সেটা আমরা পরিবর্তন করতে চাই, তাই না। তাহলে রেজাল্ট ডট স্টাইল ডট আমরা এখান থেকে যে কালারটা সেটা আমরা এখান থেকে পরিবর্তন করে দিতে চাচ্ছি। তাহলে ঢাকা, ঢাকা থেকে আমরা যেতে চাচ্ছি রংপুর, এখানে ভাড়া দেখুন, তাহলে পুরো বিষয়টাই কালার চেঞ্জ। আচ্ছা, এখন এমন হতে পারে না যে আমরা যেমন ধরুন এখানে লক্ষ্য করুন আমরা চাচ্ছি যে ঢাকা থেকে সিলেট, তাই না, এই ঢাকা থেকে সিলেট এটা আমরা ডাটা ডাটাকে এখানে কমেন্ট করে দিলাম। এখন লক্ষ্য করুন ঢাকা থেকে আমরা সিলেট যেতে চাচ্ছি, তাহলে ঢাকা সিলেট, এখন এখানে ক্লিক করুন, কোনো কিছুই কিন্তু দেখা যাচ্ছে না, যাচ্ছে কিনা কোনো কিছু, এখানে বারবার ক্লিক করলেও কোনো কিছুই কিন্তু দেখা যাচ্ছে না। এখন যদি কোনো ডাটা যদি এখান থেকে কোনো ভ্যালু যদি এখান থেকে সে না পায়, মানে কি এটা যদি ফলস হয়, মানে এই যে ফেয়ার, তাই না, তো তার ভ্যালু যদি ফলস হয় তাহলে এই ইলসের মধ্যে আমরা দেখাতে চাই। তাহলে এখানে বলে দিন যে ইলস, এই ইলসের মধ্যে আমরা কন্ডিশনটা কি লিখবো, জাস্ট একটু ঘুরিয়ে দিব, টেক্সট কন্টেন্ট পরিবর্তন করে দিব, এই বিষয়টাই। তাহলে চলুন আমরা একটা কাজ করি, এখানে সরাসরি কোডটা লিখি আর কি। তাহলে রেজাল্ট ডট আমরা এখানে টেক্সট কন্টেন্ট পরিবর্তন করতে চাচ্ছি, তাহলে টেক্সট কন্টেন্ট ইকুয়াল দিয়ে আমরা বলবো যে কোনো সিটি বা কোনো শহর পাওয়া যায়নি। হ্যাঁ, এখানে এইভাবে লিখি কোনো শহর বা not found, এইভাবে লিখতে পারি, তাই না, কোনো শহর পাওয়া যায়নি। এখন তার যে কালারটা থাকবে তাহলে তার কালারটাও তো রেড থাকবে, তাই না। তাহলে এই এখান থেকে উপর থেকে আনি, আচ্ছা উপরে এই তো, Result dot style dot colour red, তাই না? তাহলে এই কালারটাই আমরা এখানে চাচ্ছি, তাহলে এখানে তাকে উপস্থাপন করে দিলাম। এটা সরাসরি রেড হয়নি, আমরা এখানে ইংলিশে রেড কথাটা উল্লেখ করে দিলাম। এখন লক্ষ্য করুন ঢাকা, ঢাকা থেকে আমরা যেতে চাচ্ছি সিলেট, এখানে ক্লিক করুন, আর তো এই তো কোনো শহর পাওয়া যায়নি। এখন যদি উল্টিয়ে দেন যে আমরা সিলেট থেকে যেতে চাচ্ছি ঢাকা, সিলেট থেকে ঢাকা ঢাকা আসতে চাচ্ছি, তাহলে ভাড়া ক্লিক করুন, এই তো কোনো শহর পাওয়া যায়নি। তার মানে কি দুইটা ভ্যালু আমরা যদি উল্টাপাল্টা করেও দেই, হ্যাঁ মানে আগেরটাকে পরে পরেরটাকে আগে, এই দুইটা লাইনের মাধ্যমে, হ্যাঁ এই তিনটা লাইন, এই তিন লাইনের মাধ্যমে আমরা কি করেছি, পুরো বিষয়টাকে ঘুরিয়ে দিয়েছি। তো আশা করব পুরো বিষয়টা আপনারা বুঝতে পেরেছেন। একদম ইজি বিগিনার ফ্রেন্ডলি প্রজেক্ট ছিল, তবে মজার রিয়েল লাইফ প্রজেক্ট, কেননা এই টাইপের এই টপিকের উপর এই ধরনের প্রজেক্ট কিন্তু আপনি যদি প্রোগ্রামার হন তাহলে কিন্তু এই প্রজেক্টগুলো আপনাদের করতেই হবে, আপনাকে করতেই হবে। তো এই পর্যন্তই ছিল আজকের ক্লাসটি। যদি ভালো লাগে, যদি মনে করেন যে আমার এই ক্ষুদ্র প্রচেষ্টার মাধ্যমে আপনাদের কোনো না কোনো কিছু শেখা হচ্ছে, জানা হচ্ছে, অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। সাপোর্টের অনেক প্রয়োজন, সাপোর্ট করতে একদমই ভুলবেন না। তো এই পর্যন্তই, দোয়া রাখবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।